তো তাদের প্রিয় নেত্রী বিদায় নিয়েছেন পৃথিবী থেকে।
দিয়েন না ভাই,
আমরাও আসছি এখানে। আমরা গতকাল এখানে কঠিন ছিল প্রবেশ করা।
আরে ভাই
ভাই পাবে পাবে, উপরে দেওয়া লাগবে না, পাবে। হ্যাঁ বলেন।
একটু চাপেন ভাই,
ভাই, যে বিষয়টা, কোন বিষয়টা সবসময় আপনাকে আন্দোলিত করছে একটু বলবেন?
পকেটে দিছি,
বেগম জিয়া গণ অভ্যুত্থানের পরে বলেছিলেন শান্ত থাকতে আর প্রতিশোধ না নিতে বলেছিলেন। এইটা চরমভাবে নিপীড়িত হওয়ার পরে একজন ব্যক্তি এভাবে ক্ষমা করেন, আমাদেরই তো মনে অনেক রাগ ক্ষোভ ছিল। তো আমরা এত সহজে কিন্তু রাগ এবং ক্ষোভ প্রশমিত করতে পারি নাই, কিন্তু তার আহ্বানে সবাই কিন্তু থেমে গেছে। আওয়ামী লীগ কিন্তু বলেছিল যে আওয়ামী লীগের পতন হলে পাঁচ লাখ মানুষ মারা যাবে। বেগম জিয়ার এক আহ্বানে পাঁচজন মানুষও সেদিন মরেনি। তো এইটা একটা বিষয় যে তিনি তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে চিকিৎসা বঞ্চিত করে করে, সে জায়গা থেকে উনি সবাইকে আবার ক্ষমা করে দিলেন। আমাদের আসলে এইটা থেকে এরকম ক্ষমাশীল হওয়া উচিত। রাজনীতি হলো মানে অনেক বড় বিষয়। দেখুন, যুগের পরিবর্তনে আজকে যে অপরাধী অন্য এক সময় সে অপরাধী নাও হইতে পারে। এই যে বিষয়টা বুঝতে পারা, ক্ষমার বিষয়টা, এই বিষয়টাই অনেক।
যে শহীদ জিয়া রহমান চলে যাওয়ার পর বেগম জিয়া যেভাবে রাজনীতি দেশ যেভাবে ধরে রেখেছিলেন, ভবিষ্যতে বিএনপি সেভাবে কি ধরে রাখতে পারবে না কিনা তাদের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো?
না, আমি একটা কথা বলি, আহ, জিয়াউর রহমানের যে পারিবারিক লিগেসি, ওই জায়গাতে মানুষ ভরসা বেশি করে।
দিয়েন না ভাই।
বলে না যে পারিবারিক রাজনীতি এটাকে বাজেভাবে দেখে, কিন্তু বাস্তবতা হলো এই পারিবারিক সৌন্দর্য বা এই ভরসার জায়গা, এই পরিবারের প্রতি ভরসার জায়গা আবার এই দলকে ঐক্যবদ্ধ করে রাখছে। ঠিক আছে, বরঞ্চ এই বিষয়ে এইটাই একটা দল শক্তিশালী হওয়ার জন্য একটা কারণ। হুম, সে জায়গা থেকে বেগম জিয়া যখন প্রথম রাজনীতিতে আসে তখন কিন্তু বিএনপিতে ভাঙন ধরেছিল, ভাগ করার চেষ্টা হয়েছিল এবং ওনাকেও স্পেস দেওয়া হচ্ছিল না। কিন্তু আস্তে আস্তে মানে সেই পরিবারের যে লিগেসি সেটা কিন্তু সে জায়গাটা তৈরি করে দেয়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ক্ষেত্রেও একই অবস্থাটাই হবে, যে তার অবস্থানটাই বিএনপিকে ঐক্যবদ্ধ রাখবে এবং তিনিও সেই একই জায়গায় ভালো করবেন বলে আমরা বিশ্বাস করি।
ভাই, আপনি সবসময় একটা কথা বলেন আওয়ামী লীগ, আসলে বর্তমান যে বেগম জিয়া যাওয়ার পর আওয়ামী লীগের আচরণ বা আওয়ামী লীগের প্রতি কোন ধরনের আচরণ করা উচিত আসলে?
আচ্ছা, প্রথমত তারা যে শোক জানিয়েছে, শোকের পাশাপাশি তারা যে একটা, তারা যে কষ্ট দিয়েছে, হ্যাঁ, তারা যে নিপীড়ন করেছে, এই বিষয়ে দুঃখ প্রকাশ করলে বিষয়টা আরো ভালো হতো।
হুম।
ঠিক আছে? এবং গতকালকে জানাজা নামাজে খুব বড় অপ্রীতিকর কিছু হয়নি, এটা হলো ভালো। হইলে কি ভালো হতো? ধরেন এখানে একশো আওয়ামী লীগ নেতাকে ধরে মারধর করা হচ্ছে, সিনটা কেমন হতো? আমরা কিন্তু ওইটা বুঝেই আমরা আহ্বান জানিয়েছিলাম যে এটা হওয়া উচিত না, এবং সেটা হয়নি। একজন জয় বাংলা বলেছিল, তাকে কেন্দ্র করে একটা কেওয়াস হতে যাচ্ছিল, কিন্তু আমি দেখেছি, ভিডিওটা খুব করে দেখেছি যে ধরেন দুইজন যদি সেখানে মারতে যায়, সেখানে চারজন মিলে হাত দিয়ে আটকায় দিচ্ছিল, মাথা মারছে, মাথাতে গিয়ে হাত দিয়ে মাথাটাকে আগলায় রাখছে, যে আলটিমেটলি অনেক কোনো ক্ষয়ক্ষতি বা ইয়ে হয়নি।
উঠেন উঠেন, দাঁড়ান, উঠেন উঠেন, দাঁড়ায় উঠেন।
তো ওইটুকু না হলেও আরো সুন্দর হতো। মানে আমরা কিন্তু এই আহ্বানটা আমাদের কাছে।